Hello friend, welcome back to my channel and new another vlog. তো ভিডিওর প্রথমে সবাইকে জানাই আজ উল্টো রথ। তো উল্টো রথের অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আগের দিন রথের ভিডিও আমি শেয়ার করেছিলাম, তো যারা যারা এখনও ভিডিওটি দেখোনি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা মন চাইলে অবশ্যই ভিডিওটা দেখতে পারো। আর আমাদের এখানে কেমন কি এনজয় হয় অনেকটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো আজকেও কিছুটা শেয়ার করবো। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
One eternity later.
আমরা চলে এসেছি আমাদের গ্রামের গোবিন্দ মন্দির তথা জগন্নাথ ঠাকুরের মাসির বাড়ি। তো জগন্নাথ ঠাকুর এই সাত দিন এখানেই ছিল, মানে আমাদের গোবিন্দ মন্দিরে ছিল। এখানেই প্রত্যেক দিন ভোগ টোগ দেওয়া হতো এবং কীর্তন অনুষ্ঠানটা হতো। তো আমি রেগুলার আসতে পারিনি, তার জন্য তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলো শেয়ার করা হয়নি। এখানে আমরা ভোগটো খেয়ে এসে বসে আছি, কারণ রথ নিয়ে যেতে একটু দেরি আছে। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে আমাদের গোবিন্দ মন্দিরের ঠাকুরগুলো শেয়ার করি, কারণ এর আগের দিন আমি তাড়াতাড়ি বাড়িতে চলে গিয়েছিলাম, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এটা আমাদের গোবিন্দ মন্দির, আর এগুলো আমাদের গোবিন্দ মন্দিরের ঠাকুর। আর এখানে দেখো ওই সাইডে রাখা আছে একটা ছোট্ট মানে খুব ছোট ছোট জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো এটা হলো আমাদের গ্রামের সব থেকে পুরাতন, মানে অনেক বছরের পুরাতন রথ। তো এটা একটা বাড়িতে করা হয়, তো ওরাও এখানে রেখে যায় এই সাত দিনের জন্য। এবার আমাদের ঠাকুরগুলো রথে তোলার পালা, কারণ এবার রথযাত্রা শুরু হবে। তো চলো এবার তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
वेणुर्मधुरो रेणुर्मधुरः पाणिर्मधुरः पादौ मधुरौ नृत्यं मधुरं सख्यं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।
गोपी मधुरा लीला मधुरा युक्तं
ফাইনালি সমস্ত ঠাকুরকে ঠিকঠাকভাবে একদম রথে তোলা কমপ্লিট। আর কীভাবে রথে তুলতে হয় তার আগে যেই নিয়মগুলো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চালানবাতি নিয়ে ছাতার মধ্যে করে আনতে হয়, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা তো দেখতেই পেলে। তো ফাইনালি এখানে সবাই এখন রথযাত্রায় যাওয়ার জন্য একদম কমপ্লিট। এবার রথকে নিয়ে বেরিয়ে পড়া হবে আর যাওয়া হবে পাশের গ্রামে। তোমাদের সঙ্গে তো আগে শেয়ার করেছি, পাশের গ্রাম থেকে নিমন্ত্রণ থাকে এবং তারা নিতেও আসে, তো সেখানে যাওয়া হবে এবং সেখানে গিয়ে ভোগ বিতরণ করা হবে। তো ফাইনালি দেখো আমাদের রথযাত্রা বা রথ পরিক্রমা করা একদম শুরু হয়ে গিয়েছে। তো শুরুতেই প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এবার রথটাকে পরিক্রমা করতে করতে নিয়ে যাওয়া হবে পাশের গ্রামে। সেখানে মন্দিরে ভোগের আয়োজন করা হয়েছে, সেখানে ঠাকুরকে একটু ভোগ লাগানো হবে। তো কেমনভাবে কি করা হয় না হয় সেটা সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রথ ফাইনালি রাস্তায় উঠে পড়েছে, আর যেহেতু এটা মেন রোড তার জন্য সবাই একটু সাবধানে আস্তে আস্তেই যাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
सृष्टिर्मधुरा दलितं मधुरं फलितं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।
আমাদের রথ পরিক্রমা করতে করতে চলে এসেছে পাশের গ্রামের মন্দিরে। তো ওখান থেকে এখন দেখো রথটাকে রথটাকে এটা ঠিক ঠাকুরকে বরণ করে নেওয়ার জন্য সবাই যাচ্ছে, মানে মন্দিরের যে কর্তৃপক্ষ তারা। আর এখানে দেখো এই যে মন্দিরের যে পুরোহিত তিনি বরণ করে নিচ্ছেন আমাদের রথটাকে বা ঠাকুরটাকে। তো তারপরে এখানে ভোগ নিবেদন করা হবে এবং সেই ভোগ যত দর্শনার্থী গিয়েছেন সবার মধ্যে বিতরণ করা হবে। সেই সমস্ত কিছু আগে যেটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম রথের ভিডিওতে সেটা ছিল অন্য গ্রাম, আর এটা হলো অন্য গ্রাম। তো যারা আমার আগের ভিডিওটা দেখোনি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যদি মন চায় বা ভালো লাগে তাহলে অবশ্যই দেখতে পারো। দেখো এখানে ভোগ নিবেদন করতে করতে এখানে চলে এসেছে আরেকটা রথ। তো এই রথটাও আমাদের গ্রামেরই, আমাদের গ্রাম থেকে এ দুটো রথ হয়। তো এ দুটো বড় রথ, আর আরেকটা যেটা তোমাদেরকে দেখালাম আমাদের মন্দিরে রাখা ছিল সেটা হলো ছোটো রথ। তো আমাদের গ্রামে রথ হয় বলতে বলতে গেলে তিনটা রথ হয়। এখানে পাশাপাশি দুটো রথের দেখো পরপর দেখা হয়ে গেল, তো আমরাও সেটা দর্শন করে নিলাম। তো এবার আবার আমাদের গ্রামে ফেরার পালা, কারণ সমস্ত ভোগ নিবেদন সমস্ত কিছু হয়ে গিয়েছে, সেটা তোমাদের সঙ্গে আমার আর শেয়ার করা হয়নি। তো এবার আমাদের আবার নিজেদের গ্রামে ফেরার পালা, তো তার জন্য আবার আমাদের যাত্রা শুরু হয়ে গিয়েছে। আর এই রথযাত্রা উপলক্ষে আজ এক বিরাট মেলার আয়োজন করা হয়েছে। মেলাটি রথের দিনও হয়েছে, আজকে উল্টো রথ, আজকেও হবে। তো দুদিন মেলা হয়েছে, আমি দুদিনই মেলাতে গিয়েছি, কিন্তু কোনো ব্লগ শ্যুট করা হয়নি, তার জন্য মেলার কোনো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না।
আমাদের গ্রামের রথযাত্রা উৎসবটা তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করেছি, রথেরটাও শেয়ার করেছি, উল্টো রথেরটাও শেয়ার করেছি। তো সেটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আমাদের এখানে প্রত্যেকবারই এরকমভাবে রথযাত্রা উৎসব পালন করা হয়। তাই আমি অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছি রথের ওখান থেকে, রথ টানা কমপ্লিট, সেটা তোমরা দেখলে ভিডিওতে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আসার পর তারপরে আর ভিডিওটা আমার এন্ড করা হয়নি, কারণ ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে অনেকটা পর আমি ভিডিওটা এন্ড করতে আসলাম, কারণ ভিডিওটা এন্ড করা হয়নি। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখলে, যারা যারা স্কিপ করেনি সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে কেউ যদি নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো thanks for watching my video. তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে। টাটা।